আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতে জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর হামলাকারী পাকুন্দিয়ার স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেফতার। ঈশ্বরগঞ্জে চল্লিশ বছর পর শ্মশানের জায়গা বুঝিয়ে দিল প্রশাসন। হোসেনপুরে ফিশারিতে সন্ত্রাসীদের হামলা, লুটপাট, তিনজন আহত। মণিপুরে কারফিউ অব্যাহত, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। লিভারপুল ছাড়লেন সালাহ। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর হামলাকারী পাকুন্দিয়ার স্বেচ্ছাসেবক লীগ নেতা গ্রেফতার। কিশোরগঞ্জের পাকুন্দিয়ায় অভিযান চালিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ছাত্রদের উপর হামলার অভিযোগে এক স্বেচ্ছাসেবক লীগ নেতাকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। গ্রেফতার মোহাম্মদ মুশফিকুর রহমান দিনার পাকুন্দিয়া উপজেলার বিশ্বনাথপুর এলাকার উপজেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক। গতকাল রাত পৌনে আটটার দিকে অভিযান চালিয়ে উপজেলার কাউনা বাজার এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সহকারী পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হাই চৌধুরী। গ্রেফতারকৃত আসামিকে কিশোরগঞ্জ মডেল থানায় হস্তান্তর করা হয়েছে বলে র্যাব জানায়। ঈশ্বরগঞ্জে চল্লিশ বছর পর শ্মশানের জায়গা বুঝিয়ে দিল প্রশাসন। ময়মনসিংহের ঈশ্বরগঞ্জে দীর্ঘ চল্লিশ বছর ধরে অন্যের অবৈধভাবে দখলে থাকা শ্মশানের জায়গা বুঝিয়ে দিল উপজেলা প্রশাসন। আজ নভেম্বর দুপুরে শ্মশানের জায়গা চিহ্নিত করে শ্মশানের দায়িত্বে থাকা লোকদের বুঝিয়ে দেওয়া হয়। জানা যায়, উপজেলার উচাখিলা ইউনিয়নের উচাখিলা বাজারস্থ কাঁচামাটিয়া নদীর তীরে অবস্থিত মহাশ্মশানে হিন্দু ধর্মাবলম্বী মানুষের মৃতদেহ সৎকার করে আসছিলেন তারা। তবে জায়গাটির চারপাশ চিহ্নিত না থাকায় এ নিয়ে প্রতিবেশীদের সাথে দীর্ঘদিন যাবৎ বিরোধ চলে আসছিল। প্রতিবার মৃতদেহ সৎকার করতে গিয়ে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের ভোগান্তি পোহাতে হতো। চারপাশ থেকে অবৈধ দখলদারদের কারণে শ্মশানের প্রবেশ পথটি বন্ধ হয়ে গিয়েছিল। বিষয়টি নিয়ে পঁচাশি বছরের বৃদ্ধ ভবেশচন্দ্র সাহা বলেন, শ্মশানের জায়গাটি নিয়ে কয়েকদিন পরপর বিতর্কে জড়ানো ভালো লাগছিল না। খুবই দুশ্চিন্তায় ছিলাম। দীর্ঘদিন পর চিন্তামুক্ত হয়েছি। মরেও এখন শান্তি পাব। ঈশ্বরগঞ্জ উপজেলার সহকারী কমিশনার ভূমি ইকবাল হোসেন বলেন, এখন থেকে শ্মশানের জায়গা নিয়ে আর কোনো বিতর্কের সুযোগ নেই। হোসেনপুরে ফিশারিতে সন্ত্রাসীদের হামলা, লুটপাট, তিনজন আহত।
কিশোরগঞ্জের হোসেনপুরে একটি ফিশারিতে রাতের আঁধারে সন্ত্রাসীরা হামলা চালিয়ে ভাঙচুর ও লুটপাট চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনায় আহত হয়েছেন তিনজন। গতকাল বিকেলে সেনাবাহিনী ও পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয় সূত্র জানায়, শনিবার রাত দশটার দিকে হোসেনপুর উপজেলার গোবিন্দপুরের জমিদার মানবেন্দ্রনাথ চক্রবর্তী চৌধুরীর ফিশারিতে কল্যাণী ফিশ প্রোডাক্ট শতাধিক সন্ত্রাসী দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে হামলা চালায়। তারা প্রথমে মাছ কিনতে আসা ঢাকার ব্যবসায়ীদের তিনটি ট্রাক আটকে নগদ বারো লাখ টাকা লুট করে নিয়ে যায়। পরে ফিশারিতে হামলা করে ছয়টি মোটরসাইকেল ও ফিশারির দুটি অফিস ভাঙচুর করে। বাধা দিতে গেলে ফিশারির কর্মচারী কবির মিয়াকে কুপিয়ে জখম করে। এছাড়া মাছ কিনতে আসা দুজনকেও পিটিয়ে জখম করে সন্ত্রাসীরা। এই ঘটনায় গতকাল হোসেনপুর থানায় এজাহার দেওয়া হয়েছে। হোসেনপুর থানার অফিসার ইনচার্জ মারুফ হোসেন জানান, এই ঘটনায় সাদ্দাম নামে একজনকে আটক করা হয়েছে এবং মামলা প্রক্রিয়াধীন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। মণিপুরে কারফিউ অব্যাহত, বন্ধ শিক্ষা প্রতিষ্ঠান। সাম্প্রদায়িক সহিংসতার জেরে ফের উত্তপ্ত ভারতের মণিপুর রাজ্য। এই রাজ্যের বেশ কয়েকটি শহরে এখনও জারি করেছে কারফিউ। শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার সময়সীমা মঙ্গলবার পর্যন্ত বাড়িয়েছে রাজ্য সরকার। আজ এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে টাইমস অব ইন্ডিয়া। এদিকে জিরিবামে নিহত মেয়েটি পরিবারের ছয় জনের ময়নাতদন্ত প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, দুই বছরের শিশুর মাথায় গুলির আঘাত রয়েছে এবং একটি চোখ উপড়ে ফেলা হয়েছে। এছাড়া শিশুটির মা ও দাদির শরীরে একাধিক গুলি ও নির্যাতনের চিহ্ন পাওয়া গেছে। এদিকে আজ থেকে পূর্ব ইম্ফল, পশ্চিম ইম্ফল, জিরিবাম, থৌবাল, কাকচিং ও বিষ্ণুপুরে ভোর পাঁচটা থেকে দুপুর বারোটা পর্যন্ত কারফিউ শিথিল করা হয়েছে। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। লিভারপুল ছাড়ছেন সালাহ। চলতি মৌসুমে ইংলিশ প্রিমিয়ার লিগে দুরন্ত গতিতে ছুটছে লিভারপুল। নতুন কোচ আর্নে স্লটের অধীনে অলরেডরা লিগে মাত্র একটি ম্যাচে হেরেছে। পয়েন্ট টেবিলের শীর্ষস্থান দখলে নিয়ে ম্যানচেস্টার সিটির চেয়ে আট পয়েন্ট এগিয়ে আছে লিভারপুল। এমন আগুনে পারফরম্যান্সের বড় অবদান রাখছেন মোহাম্মদ সালেহ। কখনো গোল করে তো কখনো গোল করিয়ে অলরেডদের জয় এনে দিচ্ছেন তিনি।
কিন্তু এমন পারফরম্যান্সের পরও লিভারপুলে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় আছেন এই মিশরীয় ফরোয়ার্ড। সালাহ বলেন, আমি এখনই অবসরের কথা ভাবছি না। আমি এই মৌসুমের দিকে মনোনিবেশ করছি এবং প্রিমিয়ার লিগ এবং সম্ভব হলে চ্যাম্পিয়ন্স লিগ জিততে পারবো আশা করি। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফেজ।